নতুন চিন্তাভাবনা নিয়ে শিক্ষা জগতে পথ চলা শুরু করতে চলেছে ডেনভার লেগিস অ্যাকাডেমি সেই চিন্তা ভাবনা অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে দিতেই শুক্রবার বিকেলে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের কাদিকোলা রামদেবপুরে একাডেমি প্রাঙ্গণে একটি গঠনমূলক আলোচনা সভার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ এদিনের আলোচনায় উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার সমীর উদ্দিন বিশ্বাস রিন্টু শেখ একাডেমির প্রিন্সিপাল সহকারী শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা এছাড়া উপস্থিত ছিলেন প্রায় দুই শতাধিক অভিভাবক সহ শিক্ষানুরাগীগণ এলাকার ছেলে মেয়েদের শিক্ষার প্রসার ঘটাতে এই স্কুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে কর্মসূচি ছিল সেটা আমাদের মানে প্যারেন্টস মিটিং ছিল যেহেতু আমাদের হয়েছিল যে মানে স্কুল আমাদের ক্লাস শুরু হওয়ার আগে একটা প্যারেন্টস মিটিং আমরা ডাকবো তো ওই প্যারেন্টস মিটিংটা আজকে আমাদের মানে কর্মসূচির মধ্যে রাখা হয়েছিল যাতে আমরা স্টুডেন্টদের গার্জেনদের সাথে ইন্টারাকশনটা প্রথমে করতে পারি কারণ একটা মানে ইনস্টিটিউশন চালানোর ক্ষেত্রে খুব জরুরি মানে যদি ভূমিকা পালন করে তাহলে হচ্ছে সেই বাড়ির প্যারেন্টসটা তার জন্য আমরা ওনাদের সাথে একটা কমিউনিকেশন একটা ইন্ট্রোডাকশন মানে করবার জন্য আজকে মিটিংটা ডেকেছিলাম এবার আমাদের মানে সোমবার থেকে মানে কুড়ি তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হচ্ছে আমাদের মানে বলাই হয়েছিল যে কুড়ি জানুয়ারির মধ্যে আমরা ক্লাসটা শুরু করব তার জন্য আমরা কুড়ি তারিখে ক্লাসটা শুরু করছি ওই যেটা আমাদের ডেট দেওয়া হয়েছিল আর এখানে অ্যাডমিশনের ব্যাপারটা যেটা অ্যাডমিশনটা আমাদের অ্যাডমিশন প্রসিডিওরটা এবার মানে হল লং টার্ম মানে চলের যেটু সিজনটা মানে জানুয়ারি থেকে শুরু হয় যতদিন আর ডিসেম্বরের থেকে নেক্সট ইয়ারের যেটা হবে আমাদের ডিসেম্বর থেকে অ্যাডমিশনের মানে প্রসেসটা শুরু হবে কোন ক্লাস পর্যন্ত আচ্ছা আমাদের এখন মানে নেভাল লেগিসি একাডেমি একদম নার্সারি থেকে মাধ্যমিক অবধি শুরু হচ্ছে পরবর্তীটা ওটা হায়ার সেকেন্ডারি মানে 12th অবধি যাবে এবার বর্তমানে স্কুলটা বর্নিং শিফ্ট আর ডেসিফট দুটো চালানো হচ্ছে যেটা আপনার নার্সারি থেকে একদম ফোর অবধি মর্নিং শিফ্ট চলবে মানে ওটার টাইমটা হবে সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা আর আমাদের ডে শিফটে থাকবে একদম ফাইভ টু ডে ডেসিফ্ট যে মানে স্কুলটা চলবে সেটা আপনার ওই সাড়ে দশটা থেকে চারটে ছাত্রছাত্রীদের জন্য কি সুবিধা থাকছে ছাত্রছাত্রীদের বলতে আমাদের স্কুলটা বাকি স্কুলে চাইতে সম্পূর্ণ আলাদা এবার প্রশ্ন হচ্ছে কোন সেন্সে আলাদা এবার যে সমস্ত বিষয়গুলোর দিকে মানে লক্ষ্য রাখা দরকার বর্তমানে আমরা যেহেতু ফাইভ জির মানুষ মানে ফাইভ জি জেনারেশনে আমরা বড় হচ্ছি তো এই জেনারেশনে ডিজিটালাইজ হওয়ার ব্যাপারটা খুব জরুরি ঠিক আছে বাকি যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বা অন্যান্য কান্ট্রিতে ইম্প্রুভমেন্টটা দেখতে পাচ্ছি তো সেই হিসাবে ডিজিটালাইজ আমাদের স্মার্ট স্কুল বানানোর মানে প্রচন্ড একটা উদ্যোগ থাকার জন্যেই মানে এটাকে ডিজিটালাইজ সম্পূর্ণ ডিজিটালাইজ করা হচ্ছে মানে অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে ক্লাসের যে গুলো হবে সেগুলো স্মার্ট বোর্ড হবে মানে এমনি নর্মাল স্কুলে যে প্রজেক্টারের দ্বারা হয় সেই রকম নয় স্মার্ট বোর্ডের দ্বারা মানে ইভেন টিচারদের যে গুলো সেই টিচারদের অ্যাক্টিভিটিগুলো থাকবে অনেকটা আপনার মানে স্টোর করা থাকবে যাতে কোন স্টুডেন্ট যদি কোনোদিন হয়তো অ্যাবসেন্ট বা মিস আউট হয়ে গেছে ক্লাসটা তাহলে ওই স্টুডেন্টকে সাফার করতে হবে না যে কোনো ক্লাসমেটের কাছে নোটস চাইতে হচ্ছে বা তার পেছনে দৌড়তে হচ্ছে এরকম নয় টিচারের কাছে রেকর্ডেড সেই সমস্ত ক্লাসগুলোও থাকবে আবার ওই পরবর্তীতে যদি ওর মিস হয়ে যাওয়া ক্লাসগুলো সে মনে করে যে রিকাভার করবো এই সুবিধাগুলো তাদের দেওয়া হচ্ছে সিকিউরিটি বলতে এন্টার স্কুলটাই মানে সিকিউর মানে আমাদের পুরোটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে রাখা হয়েছে স্কুলটাকে সম্পূর্ণরূপে মানে স্কুলের একদম মানে ফ্রন্ট গেট থেকে একদম অফিস রুম ইভেন ক্লাসরুম সমস্ত জায়গাতে আমাদের মানে সিসিটিভি ক্যামেরা হয়েছে যাতে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট করতে পারি তাদের অ্যাক্টিভিটি যাতে আমরা অবজার্ভ করতে পারি আর বিশেষ করে যেহেতু মর্নিং সিটটা একদমই বাচ্চা তাই তাদের এক স্পেশাল সুবিধা যেটা দেওয়া হচ্ছে আমাদের স্কুল থেকে সেটা হচ্ছে ওই প্লে মানে প্লে রুম বলে একটা রাখা হয়েছে মানে যাতে বাচ্চারা খেলতে খেলতে মানে খেলার ছলে যে শিক্ষা আমরা বলি সেই শিক্ষাটা অর্জন করতে শারীরিক শিক্ষা কি থাকছে শারীরিক শিক্ষার জন্য আমাদের মানে ফিজিক্যাল এডুকেশন বিভিন্ন প্রকারের পিটি তার জন্য আলাদা করে টিচার হায়ার করা হয়েছে মানে আমাদের ম্যাম রাখা হয়েছে মর্নিং শিফটে যেহেতু এগুলো আর ডে বিভিন্ন ক্ষেত্রে যে পিটি গুলো হয় বা এক্সারসাইজ গুলো বা যোগা বা ব্যায়ামের বিষয়গুলো সেগুলোকেও আস্তে আস্তে আমরা মানে লক্ষ্য রেখে ওগুলোর জন্য টিচার দেখেছি যাতে ওদের মানে মেন্টাল হেলথের সাথে সাথে ফিজিক্যাল হেলথ মানে যতটা স্ট্রেংথ মানে আমরা করতে পারি সেই সময় মানে পরিপূর্ণ ডেভেলপমেন্ট একটা বাচ্চার যে শুধুমাত্র মানসিক দিক দিয়ে বিকাশ হবে তাও নয় ওর যাতে শারীরিক বিকাশ মানে পরিপূর্ণ হবে সেই জন্য আমরা এই বিষয় লক্ষ্য আজকে গার্জেন মিটিং এ কেমন সারা পেল গার্জেন মিটিং এ আমরা রেসপন্স পেয়েছি অনেকটাই মানে এতটা আমরা হয়তো আশা করিনি যেহেতু এটা আমাদের প্রথম মানে একদম মিটিং আর আমাদের শুরু মানে আমরা করছি এই সেশন এটা একটা আনএক্সপেক্টেড রেসপন্স যে মানে এতটা গার্জেন আমাদের মানে এতটা গার্জেন আমাদেরকে মানে এ সাড়া দিয়েছে এটাকে কারণ একটা মানে জিনিস হয় গভর্নমেন্ট স্কুলগুলোর সাথে আমি যদি কম্পেয়ার করি তো গার্জেন মিটিং ওরা ইয়ারলি যেটা ডাকে তার মানে রেসপন্স ওনারাও জানেন যারা গভর্নমেন্ট টিচার আছে কিন্তু আমাদের এই ক্ষেত্রে আজকে যেটা আমি দেখলাম এটা আমার কাছে অনেকটা এক্সপেক্টেড যতটা আমি রেসপন্স এখানে মানে মানুষের কাছ থেকে পেয়েছি কতগুলো টিচার কি করা হয়েছে আমাদের মর্নিং শিফট আর ডে শিফটে যতগুলো সাবজেক্ট ওয়াইজ মানে মানে এডিশনাল সাবজেক্টের সাথে সাথে যে বেসিক সাবজেক্টগুলো সেই হিসাবে টিচার রিক্রুট করা হয়েছে কারণ এডিশনাল সাবজেক্ট এই কারণে জোর দেওয়া হচ্ছে কারণ স্কুলটাকে ইংলিশের উপরে বেসিক্যালি জোর দেওয়া হচ্ছে এডিশনাল সাবজেক্ট গুলো যেগুলো রাখা হয়েছে বিভিন্ন সাবজেক্টের সাথে মানে ওই হবে সম্পূর্ণ ইংলিশে তাই ইংলিশ আর হিন্দিটাকে যে দুটো ল্যাঙ্গুয়েজ মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে গেলে বাংলার কোনো দাম নেই সেটা আমরা জানি এবার ওই দিকে আমাদের ম্যানেজমেন্ট লক্ষ্য রেখে দুটো ল্যাঙ্গুয়েজকে সব বেশি জোর দিতে বলেছেন সেটা হচ্ছে হিন্দি আর ইংলিশকে এই দুটো সাবজেক্ট উপরে আমরা বিশেষ ফোকাস করছি আর আমাদের অনেকটা ইংলিশের উপরে মানে ফোকাস টাকার মাতৃভাষার প্রতি অবশ্যই গুরুত্ব দেওয়া হবে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে স্কুলটাকে ওই জন্যই রেজিস্ট্রেশন টা করিয়েছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে মাতৃভাষা বা মাদার টাউন ছাড়া আমরা কখনো এগোতে পারবো না এই সম্পূর্ণ ধারণাটাই ভুল যে মাতৃভাষার উপরে আমাদের স্কুল জোর দিচ্ছে না আমাদেরকে এক্সট্রা করে অ্যাডিশনাল সাবজেক্ট গুলো দিতে হচ্ছে যাতে করে বাচ্চার যে মানে আমাদের এখানে জিনগত একটা দোষ আছে সেটা হচ্ছে বাচ্চারা ভয় করে অঙ্ক আর ইংরেজিতে এবার ওই দুটো জিনিসকে ম্যানেজমেন্টের মানে যেটা সবচাইতে বড় অবজারভেশন যে এই দুটো ভীতি বা আমাদের যে জিনগত উইকনেস সেইটা যাতে দূর করা যায় তার জন্য ওই পরিপ্রেক্ষিতে এটাকে তৈরি করা হয়েছে। এরাবিক শিক্ষা কি থাকছে? না, আরাবিক সাবজেক্টটা অবশ্য তো আমাদের ওইরকম ভাবে ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা মানে ওইরকম প্রায়োরিটি না দিলেও দুটোই রাখার ব্যবস্থা করব। একটা সংস্কৃত আবার মানে আরাবিকও কারণ দুটো সাবজেক্টই প্রিফারেবল কারণ আমাদের কালচার অনুযায়ী আমরা সব সময় মেইনটেইন করি যে সংস্কৃত আর আরাবিক দুটোই জানো আমাদের থাকে সেই হিসাবে দুটোই আমরা রাখছি। আপনার নাম? আমার নাম তৌশিক মণ্ডল। আপনি? আমি এই হেডমাস্টার ইউ জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ এন্টারপ্রাইজ পিবিসি প্যানেল ডাব্লিউপি শ্রী প্যানেল ওয়াল প্যানেল সিলিং প্যানেল ইউভি মার্বেল শিট অ্যাধে আর্টিফিশিয়াল গ্রাস ও অ্যাশে সিরিজ পাওয়া যায় নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ারপ্রুফ প্রুফ পরিবেশ বান্ধব সহজেই পরিষ্কার করা যায় একশো শতাংশ শীতল রাখে ওয়াটার প্রুফ আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে ঠিকানা জঙ্গিপুর বাবুবাজার বিলাত মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার নাইন সেভেন ফোর নাইন ফোর সিক্স টু সিক্স ওয়ান সিক্স অথবা নাইন ওয়ান ফাইভ থ্রি ওয়ান থ্রি ফোর টু নাইন ফোর